হইচইতে চলে এসেছে নতুন সিরিজ Talmar Romeo Juliet. এই সিরিজটি আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন এবং অনেকেই আবার দেখেনও নি। তবে সকলেরই কৌতূহল যে এই সিরিজটি কেমন হয়েছে, কেমন দেখতে লাগছে, গল্প কেমন, তার অভিনয় কেমন, ইত্যাদি ইত্যাদি। আজকের এই ভিডিওতে আমি বলবো যে আমার কেমন লাগলো এই সিরিজটি। চলুন শুরু করা যাক। সাধারণত হইচইয়ের সিরিজ আমি খুব একটা দেখি না, কারণ আগে অনেক দেখতাম, একটা সময় প্রায় সবই দেখেছি, কিন্তু কোনোটাই সেরকম ভালো লাগেনি এবং অ্যাকচুয়ালি মনে হয়েছে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। কিন্তু Talmar Romeo জুলিয়েটের ট্রেলার যখন দেখি তখন বেশ ভালো লাগে এবং কিছু একটা এর মধ্যে রয়েছে বলে মনে হচ্ছিল এবং দেখার ইচ্ছা হয়েছিল, আগ্রহ হয়েছিল। তাই গতকাল রাত্রেবেলা হাতে কিছুটা সময় পাওয়ায় দেখে ফেললাম Talmar Romeo Juliet. তো আমার মনে হয় যে দেখা যায়, মানে বসে থেকে দেখা যায়, হইচইয়ের অন্যান্য সিরিজের মতো নয় যে মাঝপথে বন্ধ করে দিয়ে উঠে যেতে হয়, দূর কি হচ্ছে ভালো লাগছে না, এরকমটা নয়। যথেষ্ট ভালো, খুব খেটে বানানো, স্ক্রিপ্টিং খুব ভালো, চিত্রনাট্য খুব ভালো, সিনগুলোকে সাজানো হয়েছে খুব যত্ন নিয়ে এবং প্রত্যেকটা সিনের সঙ্গে আরেকটা পরবর্তী সিনের যে ব্লেন্ডিং, যে মার্জগুলো হয়েছে তাও খুব ভালো। এবং যেভাবে প্রেজেন্টেশন করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা এপিসোডের একটা সুন্দর করে নাম দেওয়া হয়েছে, তার একটা সুন্দর শুরু হয়েছে, একটা ঠিকঠাক পয়েন্টে গিয়ে শেষ হচ্ছে, যেখান থেকে নেক্সট এপিসোডের যাওয়ার একটা আগ্রহ তৈরি হচ্ছে। ফলে খুব সুন্দরভাবে ওয়েল মেড একটা সিরিজ এবং প্রত্যেকের অভিনয় খুব ভালো। শুধু মূল চরিত্রে যে দুজন অভিনয় করেছে, ছেলেটি এবং মেয়েটি, অর্থাৎ রানা এবং জাহানারা, তাদের অভিনয় আমার সেরকমভাবে খুব একটা ভালো লাগেনি। আমি খারাপ বলছি না, বাট আমার সেরকম মনে দাগ কাটেনি। কিন্তু যারা সাপোর্টিংয়ে ছিল, সোমনাথ খুব ভালো করেছে, আমার দারুণ লেগেছে সোমনাথকে, সিদ্দিকিকে খুব ভালো লেগেছে, ওই পাপাই বন্ধুটি যে করেছে তাকে খুব ভালো লেগেছে, তপনকে খুব ভালো লেগেছে এবং আরও অনেকে ছোটো ছোটো যে চরিত্রগুলো করেছে, ওই বোনটি, সবাইকেই খুব ভালো লেগেছে। এবং সবথেকে নাম বলতে হয় অবশ্যই অনির্বাণের। অনির্বাণ খুব ভালো অভিনেতা, আমরা সকলে তাকে পছন্দ করি। কিন্তু অনির্বাণের আমার একটা সমস্যা এখানেও লাগলো, সেই যে গলার ভয়েস, মানে একটা ওরকম বড় মোস্তাক, ওরকম বড় যে ভিলেন মস্তান, তার একটা যে গলার টোন থাকবে, সেই টোনটা কখনো কখনো মিস আমার লাগছিল না। মনে হচ্ছিলো এত ভালো উচ্চারণ, এত সাবলীল কথাবার্তা, মানে একটু মিসম্যাচ আমার লাগছিল। বাকি সব ভালো। তবে আমার একটু জিনিস একটু মিসিং মনে হলো, আমি রিভিল করছি না কোনো কিছুই, সেটা হচ্ছে অনির্বাণের একটা ফোন আসে তো অনির্বাণের কাছে জান বলে, এবং আমরা শেষে গিয়ে দেখতে পারি যে কে সেই জান। তো তাদের একটা ব্যাক স্টোরি দেখানোর দরকার ছিল। হয়তো শুধু মুখে দু লাইন কথা হয়েছে, কিন্তু আমার মনে হয় এই ব্যাক স্টোরিটাকে যদি দেখানো হতো এবং তার জন্য যদি একটা এপিসোড আরও রাখা হতো তাহলে হয়তো এই যে শেষের যে এন্ডিং, তার যে ট্র্যাজেডি, সেটা হয়তো আরও বেশি ধাক্কাটা লাগতো। নচেত আমার কাছে ঠিকই আছে, ওই জায়গাটা একটু মিসিং লাগলো। এই অনির্বাণের এই মোস্তাক এবং মোস্তাকের যে জান, তাদের একটা ব্যাক স্টোরি দেখানোর খুব প্রয়োজন ছিল বলে আমার মনে হয়। তাহলে রিজনটা অনেক ভ্যালিড হতো এই সমস্ত কিছু। তো ওভারঅল ভালো লেগেছে, এনজয় করেছি, ঠিকঠাক টাইমটা পাস হয়েছে, খারাপ লাগেনি, সময় নষ্ট হয়েছে বলে মনে হয়নি, অর্থাৎ ভালো সময় কেটেছে। তো আপনারাও দেখুন হইচইয়ের Talmar Romeo Juliet, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, আজকের ভিডিও এই অবধি।